সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চব্বিশ পৃষ্ঠার কাজগুলো কমপ্লিট করব। আবার হরিপদ কাপালির আবিষ্কারের ঘটনাটা পড়ে দেখো। তো তিনি তার নতুন জাতের ধান আবিষ্কার করতে গিয়ে এই ধাপগুলো কিভাবে অনুসরণ করেছেন, নিচে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো দেওয়া আছে। কোন ধাপে বিজ্ঞানী হরিপদ কাপালি কি কি করেছেন তা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করে তোমার মতামত পাশের খালি জায়গায় লেখো। এখানে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপসমূহ দেওয়া আছে, আর বিজ্ঞানী হরিপদ কাপালি এই ধাপে যা যা করেছেন সেগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। প্রথমেই এক নাম্বার, একটি সমস্যা বা প্রশ্ন ঠিক করা যার সমাধান বা উত্তর বের করতে হবে। এই ধাপে বিজ্ঞানী হরিপদ কাপালি প্রথমে কিছু ধান গাছ তুলনামূলক বড় এবং সেখানে অধিক ফলন হচ্ছে কেন এই বিষয় নিয়ে প্রশ্ন ঠিক করেছেন। এরপর দুই নাম্বার, এই সম্পর্কে কিছু গবেষণা হয়েছে তা জেনে নেওয়া। বিজ্ঞানী হরিপদ কাপালি এই ধাপে এসে ধান নিয়ে করা বিভিন্ন গবেষণা সম্পর্কে জেনেছেন। তিন নাম্বার, প্রশ্নটির একটি সম্ভাব্য ব্যাখ্যা দাঁড় করানো। এই ধাপে বিজ্ঞানী হরিপদ কাপালি যে ব্যাখ্যাটি দাঁড় করাইছেন সেই ব্যাখ্যাটি হলো, উচ্চ ফলনশীল ধান হতে প্রাপ্ত বীজ থেকে তুলনামূলক বড় ধান গাছ পাওয়া যাবে এবং তাদের ফলনও বেশি হবে। চার নাম্বার, সম্ভাব্য ব্যাখ্যাটি সত্য কিনা সেটি পরীক্ষা করে দেখা। সত্যতা যাচাই করার জন্য প্রাপ্ত বীজগুলোকে রোপণ করলেন এবং দেখলেন আসলেই সেগুলো অধিক ফলন দেয় কি না। পাঁচ নাম্বার, পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে একটি সিদ্ধান্ত নেওয়া। হরিপদ কাপালি এই ধাপে পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে বুঝলেন আসলেই বীজগুলো অধিক ফলন দেয়।